আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গত কিছুদিন পূর্বে পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোজ শুক্রবার আমি শায়েস্তাগঞ্জে বাস লাভিং করতে দাঁড়িয়েছিলাম। তো হঠাৎ করে দেখলাম যে ঢাকা থেকে আমিরুল ভাই আসতেছেন। তো উনি আমাকে দেখে দূর থেকে ডিপার দিতে দিতে এসে আমার কাছে এসে দাঁড়িয়ে যান। তো দাঁড়িয়ে যাওয়ার পর ওনার গাড়িতে আমি উঠি, উনি আমাকে আউশকান্দি পর্যন্ত নিয়ে যান। তারপর আমি আউশকান্দি নেমে যাই, আউশকান্দির টুলে। তো এর আগে আমাদের সাথে ইউনিকের দেখা হয়, আমরা সেটাকে ওভারটেক করে সামনে চলে যাই। তো আজকের এই ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্লাস হচ্ছে অনেকেই দিনের ভিডিও চাচ্ছিলেন, তাদের জন্য এই ভিডিওটি। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি, আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ঢাকা থেকে সকাল আটটায় এনা ট্রান্সপোর্টের হুন্ডাই এসি বাসের ফার্স্ট ট্রিপ। আর আমিরুল ভাই ফার্স্ট ট্রিপ নিয়েই মূলত আজকে ঢাকা থেকে সিলেট যাচ্ছিলেন। তো রাস্তায় জুমার নামাজ পড়ে এবং জ্যাম ট্যাম খেয়ে অনেক লেট হয়ে যায়, প্রায় দুইটা পঁয়তাল্লিশের দিকে উনি শায়েস্তাগঞ্জে প্রবেশ করেন। তো আমি ব্রিজের এই মাথায় ছিলাম, উনি ব্রিজের ওই মাথা থেকে আমাকে দেখে ডিপার দেওয়া শুরু করেন। ডিপার দিতে দিতে আমার কাছাকাছি এসে দাঁড়িয়ে যান।
ফোন দিছি, কি অবস্থা? ফোন দিছিলেন?
আমার খুব কাছের এবং প্রিয় একজন উস্তাদ আমিরুল ভাই। তো ওনার সাথে আমি এর আগে ট্রাভেল ব্লগও করেছি, প্লাস ওনার সাথে আমি অনেকগুলো ট্যুরও দিয়েছি। তো সিলেট থেকে ঢাকা পর্যন্ত ওনার সাথে আমার একটা ব্লগ আছে, আপনারা হয়তো ইতিমধ্যে দেখেছেনও সেই ব্লগটি। তবে যদি কেউ দেখে না থাকেন তাহলে আপনাদের জন্য আমি এই ভিডিওর ডেসক্রিপশনে আবারও সেই ব্লগটির লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখে আসবেন। উনি অনেক ভালো ড্রাইভ করেন, দুর্দান্ত ড্রাইভিং ওনার। উনি আগে ঢাকা টু কক্সবাজার রোডে এনা ট্রান্সপোর্টের হুন্দাই বাস চালাতেন, বর্তমানে উনি ঢাকা সিলেট রোডে আছেন প্রায় দুই আড়াই বছর যাবত। তো উনি বর্তমানে সাতশো চার এই গাড়িটিতে ফিক্সড আছেন। আগে এই গাড়িটি শামীম ভাই চালাতেন, তো বর্তমানে এটা আমিরুল ভাই চালাচ্ছেন।
হালকা এগুলা খালি কোটা করে দিছে, এক হাজার টাকা লইছে। এক হাজার যেগুলা কোটা করে দিছে এক হাজার টাকা লইছে। এক এক কোটা।
পঞ্চাশ টাকা করে। কোন দেশে যে বাস করি।
অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করেন যে দিনের ব্লগ চান বা দিনের ভিডিও চান, তো আজকের এই ভিডিওটি তাদের জন্য। আসলে কথা হচ্ছে যে আমি তো লং লং জার্নি করি, যার কারণে দিনের বেলা জার্নি করা হয় না, দিনের বেলা খুবই কম জার্নি করা হয়, যার কারণে আমি আপনাদেরকে দিনের ভ্লগ দেখাতে পারি না। তো সেদিন হুটহাট হয়ে যাওয়া এই ভিডিওটি আপনাদের জন্য আপাতত সান্ত্বনা পুরস্কার হিসেবে থাকছে। ইনশাল্লাহ ভবিষ্যতে আমি আপনাদের জন্য দিনে ভ্লগ তৈরি করে আপলোড করব।
করেন না করেন।
ইউনিকেটা আমাদের সাথে পাত্তাই পায়নি, তবে আমরা আরও একটি ইউনিকের দেখা পেয়েছিলাম, সেটা একটু স্পেশাল, যার কারণে আমি সেটা আলাদা একটা ভিডিওতে দিব। তো যাই হোক, দুপুর দুইটা পঁয়তাল্লিশ মিনিটে শায়েস্তাগঞ্জ থেকে উঠে তিনটা পনেরো মিনিটে আমাকে আউশকান্দি টুলে নামিয়ে দিয়ে আমিরুল ভাই চলে যান ওনার গন্তব্য সিলেটের উদ্দেশ্যে। তো ভিডিওটি আর লম্বা করছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।